ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও Dhaka আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করার পরই ভারতে পালিয়ে যায় শুটাররা। এ ঘটনায় জনমনে সৃষ্টি হয় ক্ষোভ। পরে গেল সোমবার তলব করা হয় ঢাকায় নিযুক্ত দিল্লির হাইকমিশনার প্রণয় কুমার ভার্মাকে। এ সময় ওসমান হাদিকে হত্যা চেষ্টায় জড়িত সন্দেহভাজন ব্যক্তিরা ভারতে প্রবেশ করলে তাদের গ্রেপ্তার করে ফেরত পাঠানোর আহ্বান জানায় বাংলাদেশ। এর ঠিক দুদিন পরই বাংলাদেশের হাইকমিশনারকে তলব করল দিল্লি। সেই সঙ্গে ঢাকায় ভারতীয় হাইকমিশনারকে সাম্প্রতিক হুমকি ও বাংলাদেশি রাজনৈতিক ব্যক্তিত্বদের ভারতবিরোধী বক্তব্যের জন্য আনুষ্ঠানিক কূটনৈতিক প্রতিবাদ জানিয়েছে দেশটি। বুধবার দুপুরে তাকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়। এর আগে গত সোমবার ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল। দুই দিনের মাথায় নয়াদিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারকে তলব করার ঘটনাটি দুই দেশের কূটনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার সৃষ্টি করেছে।